বাবা সব সময় বলতেন তোর জন্য ঘোড়ায় চড়ে রাজপুত্র আসবে মেয়েটা বলতো কেন বাবা বাবা বলতেন কারণ তুই যে রাজকন্যা মেয়েটা বলতো আমার বাবা কি তবে রাজা বাবা হাসতেন তারপর বলতেন হুম এমন রাজকন্যা থাকলে তার বাবা রাজা না হলে কি হয় মেয়েটা বলতো তুমি তাহলে সত্যি সত্যি রাজা বাবা হাসতেন তারপর ছোট্ট পরি মেয়ের গালে গাল চেপে ধরে বলতেন বাবা জড়ে ডুবে আছেন ছোট্ট পরীর মুখ ভার সে দরজার আড়াল থেকে দেখে সারা রাত জেগে মা এখন নিঃসারে পট্টি দিলে কি হয় জ্বর ভালো হয়ে যায় ছোট্ট মেয়ে বাবার গা ঘেঁষে দাঁড়ায় এই বাবাটা কেমন ধূসর শুকনো মুখের মানুষ বাবার কি খুব কষ্ট হচ্ছে খুব পরি মেয়ে তার বেনি করা চুলের ফিতে খুলে ফেলে তারপর বেসিনের জলে ডুবিয়ে নিয়ে বাবার কপালে বেঁধে দেয় বাবা চোখ মেলে তাকান ঠিক সামনের আয়নায় তার চোখ টুকটুকে লাল ফিতে তার কপাল জুড়ে মেয়েটা বড়দের মতো করেই বলে রাজামশাই জ্বর কি তাহলে কমল বাবা হাসেন দু হাতে জাপটে ধরেন তার রাজকন্যাকে বুকের ভিতর এমন রাজকন্যা থাকলে রাজা মহারাজাদের জ্বর না কমে যাবে কোথায় বাবা রাজকন্যাকে কাঁধে নিয়ে হাঁটেন কলির ভেতর বেড়ালের ওমে ঘুম পাড়ান সারা বাড়ি ঘুরে ছোটেন তারপর অফিস মিটিং রোদ খাম জলের দিন রাত্রি বাজারের সদা দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি দিন শেষে হতাশায় ক্লান্তিতে গম্ভীর মুখে ঘরে ফেরাও থাকে কিন্তু পরী মেয়ে এসে বলে তুমি কি আমার ফকির বাবা বাবা গম্ভীর মুখে বলেন কেন মা আজকাল আমায় যে রাজকন্যা না ক্লান্তিরা ডানা ঝাপটি পালায় দুশ্চিন্তাও বাবা আবার রাজা মহারাজা হয়ে যান মুহূর্তে তার বুকের ভেতর ডানা ঝাপটায় রাজকন্যা বাবারা জানেন তার ঘরের চৌখট পেরোলেই এই জগত জুড়ে তার রাজকন্যাদের জন্য আর সত্যিকারের রাজপুত্ররা অপেক্ষায় থাকে না বরং নখর বাগিয়ে ওত পেতে থাকে পুরুষের বেশি ভয়ঙ্কর সব সাপদ হয়তো তাই পৃথিবীর সকল বাবাই তার বুকের ভেতর আজীবন তার রাজকন্যাদের পুষে রাখতে চান হয়তো তাই জগৎ জুড়েই সকল মেয়েদের বুকের ভেতর বাজে আই প্রিন্সেস নট বিকজ আই হ্যাভ এ প্রিন্স বাট বিকজ মাই ফাদার ইজ দা ওনলি কিং কলমে সাদাত হোসাই কণ্ঠে আমি সাভুন সাহা।